আমরা যখন HTML লিখব, আমাদের W3org নামে একটা অর্গানাইজেশন আছে যার কিছু স্ট্রাকচার ফরম্যাট বলে দেওয়া আছে HTML লেখার জন্য, সেগুলা অবশ্যই ফলো করতে হবে। আমরা যেই h1 ট্যাগটা লিখেছিলাম, এইভাবে শুধু একটা HTML এর ট্যাগ ইউজ করে যদি আমরা HTML লিখি তাহলে আসলে আমাদের স্ট্রাকচারটা ঠিক নেই। তো আমরা যদি এটাকে একটা স্ট্রাকচারে আনতে চাই, আমাদের শুরুতে যেটা করা লাগবে, আমাদের লেখা লাগবে এক্সক্লেমেটরি সাইন দিয়ে doc type, DOC doc TYPE, সব বড় হাতের, ডক টাইপ দিয়ে দেন HTML। তো এইটা লেখার সাহায্যে আমরা আসলে আমাদের ব্রাউজারকে ইন্ডিকেট করছি যে আমাদের যেই ফাইলটা আছে সেটা একটি HTML file, অর্থাৎ ব্রাউজারকে এটা রেন্ডার করতে হবে। এবং এর পরবর্তীতে আমরা আবার দিব HTML tag. HTML লিখে আপনি ক্লোজিং অ্যাঙ্গুলার ব্র্যাকেট যখন দিবেন, দেখবেন আর একটা ট্যাগ চলে এসেছে এবং সেইখানে একটা ব্যাকস্ল্যাশ দিয়ে সেম স্ট্রাকচারটাই বা সেম ট্যাগটাই কিন্তু আছে। তো এই দুইটা ট্যাগ যদি আপনি একটু খেয়াল করেন, এই ট্যাগের কিন্তু এরকম কোনো এন্ডিং পার্ট নেই, তাই না? ডক টাইপ HTML এর। কারণ হচ্ছে এই ডক টাইপ HTMLটা আসলে একটা সেলফ ক্লোজিং ট্যাগ, অপরদিকে এই HTMLটা আসলে সেলফ ক্লোজিং ট্যাগ না, এগুলোকে আমাদের নিজের থেকেই ক্লোজিং ট্যাগটা বলে দিতে হয়। তো এই যে HTML লিখলাম, তার মানে দাঁড়াচ্ছে আমরা যে HTML কোডগুলো লিখব সেটা আসলে এই HTML এর ভেতরে হবে। এবং এই HTML এর ভেতরেও আসলে আরও দুইটা পার্ট আছে। একটা হচ্ছে হেড। আমাদের হিউম্যান বডিতে যেরকম হেডটা উপর অংশে থাকে, এখানেও হেডটা উপর অংশে থাকবে এবং হেডের নিচে কি থাকবে? হেডের নিচে থাকবে আমাদের বডি, BODY body. এবং এগুলা কিন্তু সবই আমাদের ক্লোজিং ট্যাগ দিয়ে আটকাতে হবে। তো হেড পার্টে আমরা কিছু কোড লিখব, বডি পার্টেও আমরা কিছু কোড লিখব। তো হেড পার্টে কি কোড লিখতে হয়? হেড পার্টে সাধারণত আমরা বিভিন্ন লিঙ্ক ইউজ করি, সেটা স্টাইলিং লিঙ্ক হতে পারে, আরও বিভিন্ন ধরনের লিঙ্ক আমরা এই হেডে ইউজ করি। পাশাপাশি আমরা যদি কারেন্টলি আমাদের যেই ফাইলটা রেন্ডার করা ছিল এই ফাইলটায় যদি একটু খেয়াল করি, এই অংশে দেখেন লেখা index.html। আমরা যদি এই অংশের নামটা চেঞ্জ করতে চাই তখন আমরা সেটা লিখব আমাদের এই হেড ট্যাগের ভেতরে, এবং তার জন্য আমাদের একটা স্পেশাল ট্যাগ ইউজ করতে হবে যার নাম হচ্ছে টাইটেল। এই টাইটেল ট্যাগের ভিতরে আমরা যেটা লিখব সেটাই আমাদের টাইটেল হিসেবে ব্রাউজারের উপরের অংশে শো করবে। তো এখানে আমি লিখছি ABC এবং ফাইলটা সেভ দিয়ে আমি এটা রিফ্রেশ দিচ্ছি। দেখেন ABC লেখাটা কিন্তু এখানে চলে এসেছে, অর্থাৎ আপনি যেটা লিখবেন সেটাই এই টাইটেলের ভেতরে চলে আসবে। তো এখানে আমি ABC না লিখে এটাকে লিখছি ওয়েবসাইট।
তো টাইটেলে ওয়েবসাইট দেখাবে এবং আমরা যেই h1টা লিখেছিলাম সেই h1টা লিখবো আমরা আসলে বডিতে, অর্থাৎ নর্মাল যেসব ইনফরমেশন আমাদের ওয়েবসাইটের এই ফাঁকা অংশটাই থাকবে সেই পুরাটাই হচ্ছে আসলে বডিতে যাবে। তার জন্য আমরা এইখানে h1 ট্যাগটা চলেন লিখে ফেলি। h1-এ লিখছি আমরা হ্যালো ওয়ার্ল্ড। তো এখন এখানে আসার পরে যদি পেজটা রিফ্রেশ দিই, দেখেন হ্যালো ওয়ার্ল্ড কিন্তু অনেক বড় সাইজে চলে এসেছে, অর্থাৎ ফন্টটা অনেক বড়। তো এখানে কেন h1 লিখলাম? কারণ h1 হচ্ছে HTML এর সবচেয়ে বড় হেডিং ট্যাগ। আমরা চাইলে h2ও ইউজ করতে পারি। তো চলেন তো ইউজ করে দেখি h2টা কীরকম। সব কিছুই সেম, শুধু ট্যাগটা হয়ে যাবে h2। ব্রাউজারে যে পেজটা রিফ্রেশ দিই, দেখেন h1 থেকে কিন্তু h2 ছোট। তো আমরা এরকম কয়টা ট্যাগ ইউজ করতে পারবো? আমরা আসলে ইউজ করতে পারবো 6টা ট্যাগ h1 থেকে h6 পর্যন্ত, যেগুলো সবগুলাই হচ্ছে হেডিং ট্যাগ। h1টা দিয়ে বোঝায় আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট। আপনাদের নর্মাল একটা HTML file যখন থাকবে চেষ্টা করবেন একটা HTML tag রাখার এবং পরবর্তীতে কোনো হেডিং দেওয়া লাগলে সেগুলা বাকি যেই ট্যাগগুলো আছে h এর 2 3 4 5 6 সেগুলো ইউজ করার। তো আমরা h6টাও দেখি, যেটা সবচেয়ে ছোট। পেজটা রিফ্রেশ দিয়ে চলে যাই, দেখেন অনেক ছোট আসছে। তো আমার রেকমেন্ডেশন হচ্ছে আপনারা h4 এর নিচে যায় আর কোনো ট্যাগই ইউজ করবেন না, কারণ তারপরের জন্য আমরা অন্য একটা ট্যাগ ইউজ শিখব যেটার নাম হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। তো সেটা কিভাবে লিখতে হয়, আমরা এখানে অ্যাঙ্গুলার ব্র্যাকেট দিয়ে শুধুমাত্র পি লিখলেই আসলে বোঝাবে এটা একটা প্যারাগ্রাফ ট্যাগ, এবং এর ভিতরে আপনি যা কিছু লিখতে পারেন, this is Sabit hello world. এই পেজটা সেভ দিয়ে আমি ব্রাউজারে যেয়ে যদি রিফ্রেশ দিই, দেখেন এইটা আসছে পি ট্যাগে। এবং এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি যে কোনো ওয়েবসাইটে যেয়ে রাইট ক্লিক করেন এবং ইন্সপেক্ট করেন এবং তারপরে আপনি যদি এই পাশের অংশটাকে এলিমেন্ট যেটা দেখাচ্ছে এটাকে যদি একটু বড় করে নিয়ে এখানে দেখেন পুরা HTML কোডটাই আপনাকে শো করছে, যেখানে হেড ট্যাগের ভিতরে আছে ওয়েবসাইট এবং একই সাথে বডি ট্যাগের ভিতরে টাইপ আছে h1 এবং পি ট্যাগগুলো। তো আপনি কিন্তু এখন চাইলেই ওয়ার্ল্ডের যে কোনো ওয়েবসাইটে যে খুব সহজেই তাদের যে HTML code আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে HTML এর বেসিক স্ট্রাকচারটা কি এবং কিভাবে টাইটেল, হেডিং এবং প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করতে হয়। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।